শুরু করছি এখনকার বিশেষ বিশেষ সংবাদ। সন্দেশখালীর ভাইরাল ভিডিও মিথ্যা, দাবি শুভেন্দুর, সিবিআইকে চিঠি গঙ্গাধরের। গার্ডেনরিচ বিপর্যয়ের রেশ, নজিরবিহীন রদবদল কলকাতা কর্পোরেশনে। তৃণমূলের কারসাজি, ভাইরাল ভিডিও প্রসঙ্গে দাবি বিজেপি প্রার্থী রেখার। মোদির ভোট ব্যাংক তোপের পাল্টা মমতার হিন্দু ধর্মকে ব্যাখ্যার চ্যালেঞ্জ। তমলুকে শুভেন্দুর মিছিল থেকে চাকরি হারাদের উপর হামলার অভিযোগ। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সন্দেশখালীর নারী নির্যাতনের অভিযোগ মিথ্যা বলে যে ভিডিও ভাইরাল হয়েছে তার সত্যতা নেই বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, নির্বাচনে হারবে বলে খারাপ উদ্দেশ্যে এই ভিডিও তৈরি করা হয়েছে। ভিডিওতে যে বিজেপি নেতাকে দেখা গিয়েছে সেই গঙ্গাধর কয়াল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই এর কাছে অভিযোগ জানাতে চলেছেন, এমনটাই দাবি করছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর বক্তব্য প্রকাশ্যে আসার পরই সিবিআইকে চিঠি লিখে অভিযোগ জানালো বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। উল্লেখ্য, শনিবার সকালে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে সন্দেশখালীতে বিজেপির এক মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যায় যে সন্দেশখালীতে যে নারী নির্যাতনের অভিযোগ উঠেছে তা পুরোটাই সাজানো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনাতেই সবটা হয়েছে বলে বলতে শোনা যায় ওই নেতাকে। এরপরই এই নিয়ে হইচই পড়ে যায় রাজ্য রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতারা এই নিয়ে বিজেপির বিরুদ্ধে সরব হন। সন্দেশখালীর ঘটনা পুরোটাই বিজেপির চক্রান্ত বলে দাবি করা হয়। সঙ্গে সঙ্গে পাল্টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দু অধিকারী। সেখানে সংশ্লিষ্ট নেতার বক্তব্য দেন তিনি। এই নেতা জানান যে ভিডিওয় থাকা কণ্ঠস্বর তার নয়। এরপর নদিয়ার নবদ্বীপে নির্বাচনী প্রচারের সময় শুভেন্দু অধিকারীকে এ নিয়ে প্রশ্ন করা হয়। তখন তিনি বলেন, এটা কয়লা ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি করিয়েছে। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন তমাল বলে একজন পোর্টাল চালায়। আগে একটি ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল, এরা মিলে এটা করেছে। খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত অভিযোগ করেছেন ইমেলে। তিনি সিবিআই অফিসে যাচ্ছেন, কলকাতা পৌঁছে গিয়েছেন। সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো বিষয়টি নিয়ে আমরা অনেক দূর যাব। গার্ডেন রিচ বিপর্যয়ের রেশ, এক ধাক্কায় একত্রিশ জন ইঞ্জিনিয়ারের বদলি করল কলকাতা কর্পোরেশনের বিল্ডিং বিভাগ। সাম্প্রতিক সময় একসঙ্গে এতজনের বদলি হয়নি কর্পোরেশনের কোনো বিভাগে। যদিও কর্তৃপক্ষের দাবি বিভাগীয় বদলি হয়েছে, যা আসলে রুটিন বদলি ছাড়া আর কিছু নয়। সম্প্রতি এক নির্দেশিকায় একত্রিশ জন বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়ারকে বিভাগীয় বদলি করা হয়েছে। অন্য একটি নির্দেশিকায় বিল্ডিং বিভাগেরই দুই এক্সিকিউটিভ পদের আধিকারিককেও বদলি করা হয়েছে। বদলির তালিকায় আছেন ছজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও পঁচিশ জন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এই প্রসঙ্গে কলকাতা কর্পোরেশনের এক আধিকারিক জানান, ভোটের সঙ্গে এই বদলির কোনো সম্পর্ক নেই, এটা বিভাগীয় বদলি। কাজে স্বচ্ছতা ও স্বাভাবিক ছন্দ বজায় রাখতে এই বদলি করা হয়ে থাকে।
মূলত গার্ডেন রিচ ও তার পরবর্তী সময় বেশি তৎপরতা নজরে এসেছে কলকাতা কর্পোরেশনের বিল্ডিং বিভাগে। কলকাতায় বেআইনি নির্মাণ আটকাতে প্রায় দিনই একের পর এক নয়া নির্দেশিকা জারি হয়েছে। শুধু নির্দেশিকা নয়, শুরু হয়েছে অ্যাপ মারফত নজরদারি ও ইঞ্জিনিয়ারদের ফিল্ড ভিজিট। বহু ক্ষেত্রে ইঞ্জিনিয়ার আধিকারিকদের দিকে বেআইনি কাজে মদত দেওয়ার অভিযোগ উঠেছে। আর্থিক লেনদেনের বিনিময়ে সেই মদত দেওয়া হয়েছে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভোটের সময় নিজেদের হারানো ইমেজ ফিরে পেতে মরিয়া কলকাতা তৃণমূল পরিচালিত পৌর নিগম। ফলে দীর্ঘ সময় একই পদে কর্মরত থাকার দরুন যাতে আর্থিক দুর্নীতি না হয় বা ভোট ব্যাংকে যাতে কোনো প্রভাব না পড়ে, সেই দিক থেকে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ পৌর বোর্ড। মেয়র ফিরহাদ হাকিমের হাতে থাকা কর্পোরেশনের বিল্ডিং বিভাগে কলকাতার ভোটের ঠিক এক মাসও বাকি নেই। এই সময় নজিরবিহীনভাবে রদবদল করা হলো কর্মীদের। এটা তৃণমূলের একটা চাল। সন্দেশখালী নিয়ে বিজেপি নেতার ভাইরাল ভিডিও প্রসঙ্গে এমনটাই মত বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর। ভিডিওর পিছনে রাজ্যের শাসক শিবিরের কোনো কারসাজি থাকতে পারে বলেও মনে করছেন সন্দেশখালী আন্দোলনের এই অন্যতম প্রতিবাদী মুখ। তার কথায়, গঙ্গাধর কয়ালকে ভয় দেখিয়ে এসব করিয়েছে তৃণমূল। ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এই নোংরামি করতে পারেন না। আমি মনে করি এই ভিডিওর কোনো সত্যতা নেই, এই ভিডিও ফেক। উনি এই ধরনের কথা বলতে পারেন না। সন্দেশখালীর ঘটনা নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য তথা দেশের রাজনীতি। তবে নারী নির্যাতনের সেই সমস্ত ঘটনা সাজানো এবং পূর্ব পরিকল্পিত চক্রান্ত করেই শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠ শিবু হাজরা হাজরাদেরকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন সন্দেশখালীর দুই নম্বর ব্লকের বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। শনিবার তার সেই বক্তব্যের একটি ভিডিও ভাইরাল হয়েছে। বত্রিশ মিনিটের সেই ভিডিওতে একের পর এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন বিজেপির ওই নেতা। ভিডিওর কোথাও উঠে এসেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম, কোথাও আবার উঠে এসেছে স্থানীয় তৃণমূল নেতা শুভঙ্কর গিরির কিংবা সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রের নাম। রেখাকে দেখেই যে অন্য মহিলারা এগিয়ে এসে শাহজাহান শিবু হাজরাদের বিরুদ্ধে ধর্ষণের মিথ্যা অভিযোগ দায়ের করেছিলেন, তাও অকপটে স্বীকার করে নিয়েছেন গেরুয়া শিবিরের ওই নেতা। শুধু কি তাই, গোটা ঘটনায় শুভেন্দু অধিকারীর পরিকল্পনা কতটা ছিল, কিভাবে তিনি টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন, সেই সমস্ত তথ্য উঠে এসেছে এই ভাইরাল ভিডিওয়। স্বাভাবিকভাবে এদিন এই ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। লোকসভা নির্বাচনের মধ্যে রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি ইটি। এদিকে এই সন্দেশখালীর ঘটনাকে হাতিয়ার করে নির্বাচনী প্রচারে তৃণমূল তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে বিজেপি। ফলে নেতার ভিডিও ভাইরাল হতেই চরম অস্বস্তিতে পড়েছে বিজেপি। গতকাল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে বাংলায় সাম্প্রদায়িকতার নামে বিভাজনের অভিযোগ তুলেছিলেন নরেন্দ্র মোদী। এরপর শনিবার নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে তার পাল্টা জবাব দিলেন মমতা। ময়দানে নেমে মোদীকে হিন্দুত্বের ব্যাখ্যা দেওয়ার চ্যালেঞ্জ করলেন তিনি, তাও টেলিপ্রম্পটার ছাড়া। মমতার কথায়, মোদী এটা ধোট করতে পারলে আমি হার স্বীকার করব।
রানাঘাট লোকসভা কেন্দ্রে বড় ফ্যাক্টর হিন্দু ভোট, এটাই বিজেপির বড় হাতিয়ার। এবার সেই ভোটকে টার্গেট করলেন মমতা। রাজ্যে প্রচারে এলেই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির অভিযোগ তোলেন প্রধানমন্ত্রী। এই প্রসঙ্গেই এবার পাল্টা নরেন্দ্র মোদীর কাছে হিন্দুত্বের ব্যাখ্যা চাইলেন মমতা। রানাঘাটের সভা থেকে তার প্রশ্ন, বাঙালির থেকে ভালো হিন্দুত্বের ব্যাখ্যা কেউ কি দিতে পারবে? মমতা বলেন, উনি ভোটের সময় আসবেন আর হিন্দুত্ব নিয়ে ভাষণ দেবেন, বলবেন বাংলায় হিন্দুদের কোণঠাসা করে রাখা হয়েছে। মোদীবাবু আপনার কাছে বাঙালি ধর্ম শিখবে না, উনি আমাদের রামকৃষ্ণ শেখাচ্ছেন, স্বামী বিবেকানন্দ শেখাচ্ছেন। দুদিকে দুটো স্ট্যান্ড না রেখে বক্তব্য রাখবেন। আপনি বলবেন, আমিও বলবো, আপনার থেকে ভালো হিন্দু ধর্মকে ব্যাখ্যা করব। তমলুকের হাসপাতাল মোড়ে এসএসসির চাকরিহারাদের আন্দোলন মঞ্চে ইট ছোড়ার অভিযোগ শুভেন্দু অধিকারীর মিছিল থেকে। ঘটনায় কয়েকজন আন্দোলনকারী চাকরিহারা আহত হয়েছেন। শনিবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনোনয়ন পেশ করেন। মিছিল করে সেখানেই যাচ্ছিলেন শুভেন্দু। অভিযোগ, মিছিল থেকে চাকরিহারাদের চোর চোর বলে কটাক্ষ করা হয়। পাল্টা বিজেপির বিরুদ্ধে স্লোগান দেয় আন্দোলনকারীরা, যাকে কেন্দ্র করে দুতরফে হাতাহাতি শুরু হয়ে যায়। বিজেপি বিরুদ্ধে আন্দোলনকারীদের উপর ইট ছোড়ার অভিযোগ করা হয়, এমনকি আন্দোলন মঞ্চে থাকা চেয়ার টেবিল ভাঙার অভিযোগও উঠেছে। এই ঘটনায় শুভেন্দুর বিরুদ্ধে পাল্টা চাকরি কেড়ে নেওয়ার অভিযোগে স্লোগান দেয় তৃণমূল সমর্থক আন্দোলনকারীরা। যদিও প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি, এমন কোনো ঘটনাই গেরুয়া শিবিরের মিছিল থেকে ঘটেনি। শুভেন্দু অধিকারীর মিছিল থেকে কোনো ইট আন্দোলনকারীদের উপর ছোড়া হয়নি বলে দাবি তার। তবে সেই আন্দোলন মঞ্চে থাকা সকলকে ভুয়ো বলে দাবি করেছেন অভিজিৎ। তার দাবি, সব সাজানো লোকজন, ওদের কারো চাকরি যায়নি, ডামি বসে আছে, এদের রোল নাম্বারগুলি নিয়ে আসুন, দেখতে পারবেন ওরা তৃণমূলের সাজানো লোক।